যে কাজটা আপনি ভালো জানেন ওই কাজটাই আপনি করবেন। হোক আপনি রিক্সা চালান, রিক্সা চালালে কিন্তু আপনি আজকে একটা রিক্সা চালাইছেন ভাড়া, রিক্সা চালা চালায় কিন্তু আপনি একটা রিক্সা কিনলেন নতুন অবস্থায়, তারপরে আপনি আস্তে আস্তে দুইটা তিনটা রিক্সা চালাতে চালাতে হঠাৎ করে একদিন মনে করেন 4-5টা যখন রিক্সা কিনে নেবেন, তখন কিন্তু আপনার রিক্সা বন্ধু একটা আর ভালো আইডিয়া হয়ে যাবে। তখন কিন্তু আপনি মাস শেষে 50,000 টাকার মতো ইনকাম করা সম্ভব। কিন্তু মানে একটা টার্গেট থাকতে হইব যে আমি যে কাজটা ভালো পারি, যে কাজটা ভালো জানি, যে কোনো ব্যবসা বলতে পারেন, যে ব্যবসার ভিতরে আপনি ভালো, যেরকম মানুষ, অনেক মানুষ আমাদের গ্রামেও আছে যে কৃষক, তো তারা কি করে যে বন্ধক রাখে জমিন, তো জমিন বন্ধক রেখে কী করে ওই যে তাদের ফসল ফলায়, বা আমাদের গ্রামে তো মনে করেন ফসল ফলায় 3 ভাগের 1 ভাগ সে নেয়, আর বাকি 2 ভাগ যে খরচটা হিসাবে এক ভাগ জায়গা, আরেক এক ভাগ যে ওনারা যে মালিক ওনারা নেয়, উনি নেয়। তো যাই হোক, ওনারা এভাবে করেও কিন্তু আস্তে আস্তে এগোনো যায়। মানে একটা কাজে একটা লক্ষ্য থাকতে হইব। আপনি যদি মনে করেন সারা জীবন একটা কাজ করবেন, কাজ করে টাকা শেষ করে ফেলবেন, তা কিন্তু না। অবশ্যই টাকা জমাইতে হইব। জমানোর পরে দেখবেন আস্তে আস্তে আপনার লাইফটা চেঞ্জ হয়ে আইব। কিন্তু যখন ডিপ্রেশনের ভিতরে থাকবেন, ডিপ্রেশনের ভিতরে যখন আপনি এটার ভিতরে থাকতে যাইবেন, মানে চেঞ্জ হইবেন না, মানে আমি সিগারেট খামু আর ডিপ্রেশনে ভুগবো, এটা কিন্তু না। আমার ডিপ্রেশন কারণ কি, কি সমস্যা, টাকার সমস্যা, টাকাটা কিভাবে আরও কিছু বৃদ্ধি করা যায় এই চিন্তা করতে হইব। তো এরকম টার্গেট থাকতে হবে সবার ভিতরে, তো ইনশাল্লাহ আপনার সাকসেস হতে পারবেন। মানুষের কথা কোনো কিছু মনে করেন না ভাই। মানুষ মানে মানুষ, একটা মানুষ যদি মরেও জায়গা, মরণের পরে 40 জন খাইতে হইব বা 4 দিনের খরচা খাইতে হইব, তখনও কিন্তু কইব যে আসলে গরুর মাংস শক্ত হয়েছে, নরম হইলে ভালোই তো। তো দেখেন মানুষ চিন্তা করে না ওই লোকটায় যে ওই একটা মানুষের আমি খাবার খাইতে এসেছি, তো ওই খাবার খাইতে এসেছি, খাওয়ানোর পরে হইতেই পারে একটা এরকম, তো আমার এই কথা বলা দরকার নাই। তো মানুষ কিন্তু আমরা বলি যে এটা ভালো নাই, এটা ভালো নাই, তো মানুষের কথা কোনো কানে গুছে দেওয়ার দরকার নাই। আপনার কাজ আপনি করেন, আপনার সাকসেস ইনশাল্লাহ হবেই আমি মনে করি, যদি লাইগা থাকতে পারেন।